বিএনপির জন্মই শুরু হয়েছে সংস্কার করার জন্য। BNP হচ্ছে এই দেশের প্রথম সংস্কারে বাস্তবায়ন করার জন্য রাজনৈতিক দল যদি বলেন, সেটির নাম BNP। কারণ BNP জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে চায়, লালন করতে চায়, বাস্তবে রূপায়িত করতে চায়। BNP কথায় নয়, কাজে বিশ্বাস করে, সেটির প্রমাণ রেখেছেন শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া। আর সেই প্রস্তাবনা নিয়ে তারই ধারাবাহিকতায় হাজির হয়েছেন জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি নিয়ে। কাজেই বিএনপিকে সংস্কারের প্রতিপক্ষ যারা মনে করেন, তারা সত্যিকার অর্থে শাক দিয়ে মাছ ঢাকতে চান। BNP কোন অবস্থাতেই সংস্কারের প্রতিপক্ষ নয়। এদেশ সাক্ষী দিবে, এদেশের মানুষ বলবে, এদেশের ইতিহাস বলবে। বিএনপির ইতিহাস সংস্কারের ইতিহাস, বিএনপির ইতিহাস পরিবর্তনের ইতিহাস, বিএনপির ইতিহাস মানুষের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে এগিয়ে যাওয়ার আধুনিক বাংলাদেশ গড়ার ইতিহাস। BNP পুরনোকে আকৃষ্ট করে রাখে না। BNP আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য যা জনগণের আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নের জন্য সেটিকে ধারণ করে, লালন করে এবং প্রতিষ্ঠিত করে সেই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
এখন জাতি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। নির্বাচনের জন্য আপনারা সবাই ভোটাররা উন্মুখ হয়ে আছেন, কবে আপনি আপনার পছন্দের প্রার্থীকে বা মার্কাকে ভোট দিবেন। আজকে সেই গণতন্ত্র এবং আপনার অধিকারকে দূরে সরিয়ে রেখে কেউ কেউ চেষ্টা করছেন যে আগে সংস্কার হবে, আগে বিচার হবে, তারপরে গণতন্ত্র হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় বলেছি, সংস্কার, বিচার এবং গণতন্ত্র একই সাথে চলতে হবে। এবং BNP সংস্কারে বিশ্বাস করে দেখেই BNP 2022-এর ডিসেম্বরে প্রথম 27 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা করেছেন। 2023-এ জুলাই মাসের 13 তারিখ সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছেন, যেটি সংস্কার, সবার সংস্কারের প্রস্তাবনা। কেউ কেউ দেখলাম আজকে পত্রিকার পাতায় কোন উপদেষ্টা বলেছেন BNP নাকি সংস্কারে বিশ্বাস করে না। আরে ভাই, তোমার জন্মের পূর্বে আমি সেই উপদেষ্টাকে বলতে চাই, আমার ছোট ভাই, তুমি যখন জন্ম নেও নাই ওই সময় শহীদ জিয়াউর রহমান বাকশালের কবরের উপর বহুদলীয় গণতন্ত্র রচনা করেছিলেন।
পরবর্তীতে বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার উপর আজকের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।